রাগ এই কথাটা শুনতে ছোট হলেও এর গুণাবলী কিন্তু মারাত্মক। রাগ যে আমাদের জীবনের কত বড় একটা অধ্যায়, সেটা কিন্তু আমরা নিজেরাও ঠিক মতো জানি না। রাগ কম বেশি প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে, এমন কোনো মানুষ নেই যার মধ্যে রাগ নেই। কিন্তু কথা হলো, যে মানুষ রাগকে নিয়ন্ত্রণ করতে পারে সে তো খুবই ভালো, কিন্তু যে মানুষ তার রাগকে নিয়ন্ত্রণে আনতে পারে না, তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা তোমাদেরকে বলতে চাই। রাগ এমন একটা জিনিস, রাগ হলে আমরা কি ভাষা বলি বা কী করি সেটা কিন্তু আমরা নিজেরাও জানি না। রাগ এমন একটা সাংঘাতিক জিনিস, রাগ হলে আমরা বেশিরভাগ মানুষই কিন্তু চুপ থাকতে পারি না। খুব কম সংখ্যক মানুষ আছি যারা রাগ হলে চুপচাপ শুধু কান্নাই করে যায়। আর কিছু মানুষ থাকে রাগের মাথায় জঘন্য জঘন্য ভাষা বা গায়ে হাত তুলতেও দুবার ভাবে না। আজকে তাদের উদ্দেশ্যে আমি বলি, একটা সময় পর কিন্তু তোমার ওই রাগটা কমে যাবে। তুমি যখন বুঝতে পারবে তুমি কতটা বড় ভুল করেছো, যদি তুমি অবশ্য মানুষ হয়ে থাকো। রাগ যখন তোমার ঠান্ডা হয়ে যাবে, মাথা যখন তোমার ঠান্ডা হয়ে যাবে, আশা করি তুমি বুঝতে পারবে তুমি কত বড় অন্যায় করেছো, কত বাজে ভাষা ব্যবহার করেছো বা তোমার রাগের কারণে কার কত বড় ক্ষতি হয়েছে। হয়তো সেই কারণে তুমি ক্ষমাও চাইতে যাবে, কিন্তু কি জানো তো, সব কিছুর ক্ষমা হয় না। পাঁচবারের একবার তোমার রাগটা এত মাত্রাতেই বেড়ে গিয়েছে, যার কারণে তুমি যাকে ভাষাটা বলছো বা যে কাজটা তুমি করেছো সেটার কোনো ক্ষমাই হয়তো হয় না। যদিও বা সে মুখ থেকে ক্ষমা করে দেয়, মুখ দিয়ে বলে হ্যাঁ ক্ষমা করে দিলাম, কিন্তু মনে যে দাগটা কেটে যায় না, সেটা সত্যি বলতে কোনো ক্ষমা হয় না। হাজার চেষ্টা করলেও সেই মানুষটা সেদিনের আচরণ কোনো দিনও ভুলতে পারবে না। তাই সময় থাকতে নিজের রাগকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করো। আমি বলবো না যে রাগ করো না, কেন রাগ ছাড়া মানুষ থাকতে পারে না, রাগও আমাদের জীবনের একটা অংশ। কিন্তু রাগের মাথায় এমন কিছু বলো না বা এমন কিছু করো না যেটার জন্য কারোর মন ভেঙে যায়। যে আঘাতটা মানুষের মনে লাগে সেটা যাতে সে আর কোনোদিন ভুলতে না পারে, এমন কোনো কাজ করো না। কাঁচের গ্লাস যেমন ভেঙে গেলে জোড়া লাগানো যায় না, ঠিক মনটাও তেমন, জানো তো। একবার ভেঙে গেলে না হাজার চেষ্টা করলেও সেটাকে আর জোড়া লাগানো যায় না। তাই সময় থাকতে থাকতে নিজের ভুলটা বুঝতে শেখো। রাগের মাথায় এমন কিছু করো না যাতে তোমার প্রিয় মানুষটাকে শেষ পর্যন্ত হারিয়ে না ফেলতে হয়, আর তোমার সম্পর্কে পাঁচটা মানুষের যেন কোনো খারাপ ধারণা না হয়। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, অনেক কথা বলে ফেললাম।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা জানিও যে আমি কোথায় ভুল বলেছি আর কোথায় ঠিক, আর খারাপ লাগলে সেটাও জানিও, কারণ ভুল তো মানুষ মাত্রই হয়, তাই না? তো চলো, ভিডিওটা কেমন লাগলো আর আমার কথাগুলো কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই।